গতকালকে একটি ভিডিও আপলোড করার পর থেকে সবাই গণহারে আমাকে মেসেজ দিচ্ছে জানার জন্য, ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য। আজকে সেই ব্যাপারটা ক্লিয়ার করব, পাশাপাশি শেয়ার করব ৩টি আইন কখন থেকে কোন সময় পর্যন্ত। আপনারা সেটা জেনে আশা করি অনেক উপকৃত হবেন। সেই সাথে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ তথ্য দিবার, সেটি হচ্ছে আপনারা যে নেগেটিভ পাচ্ছেন, নেগেটিভ উপর বেস করে, মানে কোন ধরনের নেগেটিভ পাচ্ছেন সেইটার উপর বেস করে কিন্তু আপনার উকিল ধরতে হবে। That means আপনার ক্যাটাগরি ভিত্তিক নেগেটিভের সাথে আপনার সেই নেগেটিভের উপর বেস করে উকিল ধরাও প্রয়োজন। প্রথমত ক্লিয়ার করে নিই স্পেশাল আইনটা কখন জন্ম হয়েছে। আমরা যদি ওভারঅল চিন্তা করি, ইউরোপের সেনজেনযুক্ত সকল দেশে আপনি আজিল আবেদনকারীদের বা আজিল আবেদনকারীকে বলা হয় প্রোতেজিওনে ইন্টারন্যাশনালে। কিন্তু ইতালিতে এই আইনটা প্রোতেজিওনে স্পেশাল আইনের আওতায় পড়েছে শুধুমাত্র তারা তাদের কাজগুলোকে কমানোর জন্যে কিছু ক্যাটাগরি ভিত্তি করে দিয়েছে। আর সেটা কি? ইতালিতে 2023-এর মার্চের 10 তারিখ ভিতর যারা কোনো না কোনোভাবে থানায় নিজেকে হ্যান্ডওভার করেছে তারা হচ্ছেন প্রোতেজিওনে স্পেশাল আইনের আওতায়। 2023-এর মার্চের 10 তারিখের পর থেকে 2024-এর মে মাস পর্যন্ত যারা আপনারা আজিল আবেদন করেছেন, নিজেকে হ্যান্ডওভার করেছেন বা যে কোনো উপায়ে আপনি থানায় গিয়েছেন কোনো না কোনো বর্ডারে, তারা হচ্ছে প্রোতেজিওনে ইন্টারন্যাশনাল আইনের আওতায়। এখন 2024-এর মে মাসের পর থেকে রানিং বর্তমান পর্যন্ত, মানে আজ পর্যন্ত রানিং রয়েছে, সেই আইনটার নাম হচ্ছে পায়েজে সিকুরো। এখন অনেকেই বলবেন যে আপু আমরা তো 3 ক্যাটাগরি ভিত্তিক পড়েছি, কিন্তু প্রত্যেকটি সৌজন্য অথবা প্রত্যেকটি প্রেফেক্তুরার যে ডকুমেন্টসগুলো সেখানে লেখা থাকে প্রোতেজিওনে ইন্টারন্যাশনালে। হ্যাঁ, আপনি ইউরোপের সেনজেনযুক্ত যে দেশে কোনো না কোনোভাবে আজিল আবেদন করেন, সেই আজিল আবেদনকারীদের আজিল আবেদনটাকে প্রোতেজিওনে ইন্টারন্যাশনাল বলে, ইন্টারন্যাশনালে। কিন্তু ইতালির গভর্নমেন্ট ইচ্ছে করে দুটি আইন করেছে। যে আইনটা আগে ছিল সেটার সাথে অ্যাড করেছে দুটি আইন। বাংলাদেশকে পায়েজে সিকুরা আকারে আখ্যায়িত করেছে 2024-এর মে মাস থেকে বাংলাদেশ পায়েজে সিকুরো। কেন করেছে? বাংলাদেশ থেকে যাতে মানুষ অবৈধ উপায়ে কম প্রবেশ করে। গতকালকে একটি ভিডিওতে বলেছি কোন সময় গণহারে 7 দিনে নেগেটিভ পাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে, সেটারও একটি নির্দিষ্ট তারিখ রয়েছে, আমি গতকালকে জানতে পারলাম, তাই সাথে সাথে আপনাদের সাথে আপডেটটা শেয়ার করলাম। আর সেটা হচ্ছে 2024-এর ডিসেম্বর মাস থেকে আপনারা যারা আবেদন করছেন, আমি আবারও বলছি 2024-এর ডিসেম্বর মাস থেকে আবেদন নয়, 2024-এর ডিসেম্বর মাস থেকে গণহারে 7 দিনের নেগেটিভ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আপনি একটি প্রপার গল্প স্টোরি মেক না করতে পারেন।
আর এটা কারা, এখন অনেকেই প্রশ্ন আবার করবেন, আপনাদের অ্যাডভান্স উত্তর দিয়ে দিই। আচ্ছা আপু, আমরা যারা 2024-এর ডিসেম্বর থেকে আবেদন করেছি তারাই শুধু গণহারে নেগেটিভের ক্যাটাগরিতে পড়ব নাকি সবাই পড়ব? এই ক্যাটাগরিটা পড়বেন সবাই, কারণ একটি গল্পের উপর বেস করছে। এটা আগে ছিল না যে ৭ দিনের নেগেটিভ বা গণহারে। বর্তমানে তারা গল্পটাকে এত প্রায়োরিটি দিচ্ছে, আগে গল্প এত প্রায়োরিটি না দিলেও বা দিলেও ৭ দিনের নেগেটিভ খুব কম পাওয়া যেত, নেগেটিভ পাওয়া যেত ৩০ দিনের। কিন্তু 2024-এর ডিসেম্বর মাস থেকে গণহারে পাচ্ছে সকল শ্রেণী আইনের আওতায়। তবে এখানে একটি কথা রয়েছে, most important point to be note, আপনারা যারা স্পেশাল এবং ইন্টারন্যাশনাল আইনের আওতায় পড়েছেন তারা গণহারটা কম পাবেন, যদি আপনারা নিজেকে অন্যান্য দিক দিয়ে যদি আপনারা কমপ্লিট করে রাখেন। কিন্তু যেহেতু পায়েজে সিকুরো বাংলাদেশ হয়েছে 2024-এর মে মাস থেকে এবং আপনারা সময় কম পাচ্ছেন, অল্প সময় পাচ্ছেন, নিজেকে কমপ্লিট করতে পারছেন না ভাষাগত বা কাজ দিয়ে, সে কারণে আপনারা গণহারে বেশি পাবেন। তাই আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটি গল্প, সব শুধু আপনাদের জন্য নয়, তিন ক্যাটাগরি আইনের সব শ্রেণী মানুষের জন্যই। আজকে এখন যে তথ্যটা দিব, ট্রাস্ট মি, এই তথ্য পৃথিবীর কেউ জানে না এবং এমন এক গোপন তথ্য দিব যে তথ্যটা সবার জানা প্রয়োজন। আর এই তথ্যটা হচ্ছে, প্লিজ ভাইরা, আপনারা বন্ধুর মাধ্যমে জেনে না জেনে কোনোভাবে যে কোনো একটা ক্যাটাগরি নেগেটিভ পেয়ে একজন উকিলের কাছে দৌড় মারবেন বা একজন উকিলের কাছে রিকোয়েস্ট করতে চলে যাবেন। আমার বন্ধু করেছে আমি সেখানে করব, আমার ফ্রেন্ড করেছে আমি সেখানে করব, আমার রিলেটিভ করেছে, আমার পরিচিত জন করেছে, খালাতো মামাতো ফুফাতো তালাতো ভাই করেছে, আমি সেখানে করব। ট্রাস্ট মি, এটা অনেক বড়। That means আপনার নেগেটিভটা সব ধরনের নেগেটিভ সব উকিলের সাথে যায় না। কিছু কিছু নেগেটিভ ৭ দিনের নেগেটিভের সাথে উকিল সম্পৃক্ত, আবার ৩০ দিনের নেগেটিভের সাথে উকিল সম্পৃক্ত। এখন গণহারে যদি আপনি এক উকিল দিয়েই করেন না, কিছু কিছু নেগেটিভ যেমন ৭ দিনের নেগেটিভ স্ট্রং শক্তিশালী উকিলকে ধরতে হবে, যে চ্যালেঞ্জ ছুড়ে ট্রিব্যুনাল থেকে, থানা থেকে আপনার দুঃখিত, ট্রিব্যুনাল থেকে আপনার কাগজটা এনে দিতে পারবে, এরকম উকিল আপনারা ধরবেন। এখন আমরা কি করি, গণহারি করি। এটা আপনি কিভাবে জানবেন? জানবেন আপনি যারা ক্যাম্পে রয়েছেন তারা জানবেন যে ক্যাম্পের বাইরে আবার যারা রয়েছেন তারা একজন উকিলের কাছে রিকোয়েস্ট করার আগে আপনি তার কাছে, যে কোনো একটি উকিলের কাছে যা ভালো একজন কাফের মাধ্যমে বা যে কোনো একজন ভালো পরিচিত জনের মাধ্যমে আপনারা জেনে বুঝে যে এই উকিলটা ৩০ দিনের নেগেটিভটা হ্যান্ডেল করে আমাকে কাগজটা পজিটিভের সম্ভাবনা আছে কি না দ্বিতীয় কমিশনে বা ট্রিব্যুনাল থেকে। আবার কিছু কিছু যেমন ৭ দিনের নেগেটিভ, ৭ দিনের নেগেটিভটার জন্য আপনার অনেক কাজ করতে হবে, এটা অনেক উকিল নিবেও না। যে উকিল নিবে তার কাছে আপনি দিয়ে দিবেন, আর যে উকিল নিবে না, that means আপনি বুঝতে হবে ওই উকিলের কাছে আপনার ৩০ দিনের নেগেটিভ অ্যাকসেপ্ট। এই হচ্ছে একটা গোপন পদ্ধতি, আপনি কিভাবে বুঝবেন যারা ক্যাম্পের বাইরে রয়েছে। আর ক্যাম্পের ভিতরে যারা রয়েছে, আপনাদের যে ক্যাম্পের উকিল রয়েছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন কোন উকিলের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। আজ এ পর্যন্ত।